আমরা যদি টাকা না নিতাম, গিফট না নিতাম, আমরা প্রশ্ন করতে পারতাম, আজকে দলের ভোটে যদি আপনি গিফট নেন তাহলে জাতীয় সংসদে কি হবে? আপনার দল কোথায় যাবে? আগামী একশো বছরের চ্যালেঞ্জ আপনি কিভাবে গ্রহণ করবেন? আপনি বলেছেন না, আমার নেত্রী আমার মা, বন্দি থাকতে দেব না, আমরা পেরেছি। আপনি বলছেন না তারেক না কি কি বলছেন, আসবে দেশে বীরের দেশে, তারেক রহমান আসবে দেশে, আসবে ফিরে বীরের দেশে। টেমস নদীর তীরে থেকে জীবনের সব শেষ করে দিয়ে হয়তো হাসিনা থাকলে এই তারেক রহমানের ফাঁসি হয়ে যেতে পারত। আনতে পেরেছেন? সব ভুলে গেছি আমরা। কোথায় তারেক রহমান, কোথায় খালেদা জিয়া? আমি আর কথা বাড়াবো না, যেহেতু পাবলিক মিটিং, শুধু একটি কথা বলি ভাই, যে জিয়াউর রহমানকে অমর করে রাখতে হয়, যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন আপোষ করে নেই, একদিনের জন্য হাসিনাকে ফোন করে নেই, আমি বিদেশ যেতে চাই। কত মুখে ধরেছি আমরা, ম্যাডাম একটা বার বলেন না। আমার নেতা তারেক রহমান মাথা নত করে নাই, ইন্টারপোল দিয়ে ফোর হান্ড্রেড মিলিয়ন টাকা খরচ করেছে, লবি সৃষ্টি করেছে, ব্রিটিশ পার্লামেন্টের এমপিদেরকে এক করে ফেলছে। সেদিন মাদাম তেরেসা না থাকলে, sorry Madam Theresa, Theresa May Tarique রহমানকে পুত্র সমাদর করে, ওর কারণে শেখ হাসিনা আনতে পারে নাই, আমরা পারি নাই। কিন্তু যদি আমরা এই চরিত্র রাখি, আগামী দিনে আমরা পারবো না, আবার বিপর্যয় আসবে। সেই বিপর্যয় হবে আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর বিপর্যয়। তাই নেতৃবৃন্দ বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, আশরাফুদ্দিন নিজান বিএনপির সৃষ্টি, শহীদুদ্দিন চৌধুরী এনি বিএনপির সৃষ্টি, আবুল খায়ের ভূঁইয়া বিএনপির সৃষ্টি, আপনারাও বিএনপির সৃষ্টি। আপনারা সম্মানিত হন, আপনার বাড়ির পাশের লোক আপনাকে এখন সম্মান করে, কারণ আপনি এখনো ক্ষমতায় আসেন নাই, কিন্তু সম্মান আপনি পাচ্ছেন, এটা আপনার প্রিভিলেজ। মানুষ মনে করতেছে আমরা ক্ষমতায় আসবো। অতএব আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে, আজকে আমাদের নাজিম ভাই বেঁচে নাই রামগঞ্জে।